আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla-র সাথে আছো। তোমরা যারা এইচএসসি বিএম শাখা থেকে একাদশ শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য আজকে যেহেতু নেক্সট পরীক্ষা তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন অফিস অ্যাপ্লিকেশন, সেই কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমাদের একটা ইম্পর্টেন্ট একটা সাজেশন দিয়েছি। এখন বড় প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখানোর চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবে। যারা এই মুহূর্তে চ্যানেলে জয়েন করেছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, যেন সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে এবং লাইক করে দিবে। একটু খেয়াল করি, আমরা যে প্রশ্নগুলো আজকে পড়ব, রচনামূলক প্রশ্নগুলো রিভাইজ করব, সেটা হচ্ছে হার্ডওয়্যার সফটওয়্যারের মধ্যে পার্থক্য, কম্পিউটারের অভ্যন্তরীণ সংগঠন ও কার্যাবলী বর্ণনা করতে হবে। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে স্টোরেজ মিডিয়ার শ্রেণীবিভাগ বর্ণনা করো, ক্লাউড স্টোরেজ এর সুবিধা বর্ণনা করো, অপারেটিং সিস্টেমের কাজগুলো উল্লেখ করো, টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম ও রিয়েল টাইম অপারেটিং সিস্টেমের মধ্যে পার্থক্য কী, ডট প্রিন্টার লেজার প্রিন্টারের মধ্যে তুলনামূলক সুবিধা অসুবিধা লিখতে হবে, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। কম্পিউটারে টাইপ করার সময় কী কী বিষয় বিবেচনা করতে হবে, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। ডকুমেন্ট প্রিন্টের ধাপসমূহ বর্ণনা করতে হবে, আইএফ ফাংশনের গঠন বর্ণনা করতে হবে, পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশনের প্রয়োজনীয়তা বর্ণনা করো, ক্লাউড কম্পিউটিংয়ের সুবিধা কি, ইম্পর্টেন্ট মোস্ট, বিভিন্ন ধরনের ডিজিটাল কমিউনিকেশন পদ্ধতির নাম বর্ণনা করো। শিক্ষার্থীবৃন্দ, যেই রচনামূলক প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করলাম, এই রচনাগুলো প্রশ্ন অবশ্যই তোমাকে রিভাইজ করতেই হবে, না হলে পরীক্ষা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।